আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। K.B.G ব্লগে আপনাদের আবারও স্বাগতম। আমি আপনাদের সাথেই আছি। প্রিয় বন্ধুরা, আমি আজ আপনাদের দেখাবো অন্যরকম একটা ভিডিও। তো প্রিয় বন্ধুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কিচেন রুম, আমার ছোট্ট মায়ের কিচেন রুম, ছোট্ট কিচেন রুম। তো আমার মায়ের খুব শখ যে আমার মা একটু রান্না করবে, তো সেটারই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো আজ। তো দেখুন আমার মা আজকে কি কি রান্না করবে। আমার মায়ের ছোট্ট কিচেন রুম, একেবারে খুব ছোট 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 হাঁড়ি, ছোট ছোট আসবাবপত্র, খুবই দারুণ একটা রান্নাঘর। তো সেটার অবশ্যই পুরো ভিডিওটা দেখতে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। এই যে আমার মায়ের চুলা, চুলা এখন জ্বালানো হবে। এখানে রান্না হবে আজ মুরগির মাংস, পটল ভাজি, শাক ভাজি, আমের টক। সো আপনারা দেখতে অবশ্যই অবশ্যই আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি না টেনে অবশ্যই পুরোটি ভিডিও দেখবেন এবং রান্না শেষে খেয়ে যাবেন প্রিয় বন্ধুরা। তো এখন আমার মা পটল ভাজি করবে, এজন্য সেটাকে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে মাখাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমার মা কিন্তু খুব ছোট। অবশ্যই অবশ্যই আপনারা আমার মায়ের এই রান্না দেখে রান্নার স্বাদ কেমন হলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আমার মায়ের আরও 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 রান্না দেখতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। অবশ্যই যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই তো আমার মা পটলটা মেখে নিল, এখন পটলটাকে ভাজি করা হবে। তো আমার মা ছোট মানুষ, কেমন রান্না করছে অবশ্যই কমেন্টে কিন্তু সবাই জানাবেন যে কেমন রান্না হলো। খেয়ে যাবেন কিন্তু, কেউ না খেয়ে যাবেন না। এখানে রান্না হচ্ছে পুরোটাই সরষের তেল দিয়ে। তো এখন কড়াইয়ে তেল দেওয়া হলো। তো আমার মা ছোট হিসাবে শুধু সাইড থেকে একটু চুলায় জাল দেওয়া হচ্ছে, কারণ চুলা তো তো এজন্য আগুন আছে এই ভয়ে। কিন্তু আমার মা কিন্তু খুব ভালো রান্না করে, অবশ্যই আপনারা খেয়ে যাবেন। আমার মায়ের পটল ভাজি প্রায় হয়ে আসছে। এই তো পটল ভাজি হয়ে যাচ্ছে প্রায়, এখনই হয়ে যাবে, খুব দ্রুত রান্না হয়ে যাবে, আপনারা কিন্তু বসে যাবেন।
হয়ে গেছে ভাজি। এবার আমরা শুরু করব শাক ভাজি। তো আমার মা আর পটল ভাজি শেষ, এবার মা শুরু করবে শাক ভাজি। তো শাক ভাজির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ যেগুলো কাটা ছিল ওগুলো তেলে দিয়ে দিল। আমি তো ভাবতেই পারি নাই যে আমার মা এত সুন্দর রান্না করতে শিখে গেছে। আমি তো শুনছিলাম যে আমার মা ভালো রান্না করতে পারে, তো আমার মা যে সত্যি এত ভালো রান্না করতে পারে আমি তো অবাক। এখন এটা কলমি শাক, আমরা বাসার পাশেই যেই খেয়াত থাকে তো সেখান থেকে নিয়ে এসেছি, আমি আর আমার মা গিয়ে নিয়ে এসেছি, তো সেটারই ভাজি হচ্ছে। ছোটো মানুষ আস্তে ধীরে রান্না করছে নাড়ানাড়ি করতে, তারপরে হচ্ছে আমি ভিডিও করছি বলে একটু মানে ভয় পাচ্ছে। তো এই যে শাক ভাজি হয়ে গেছে, তো পটল ভাজি শাক ভাজি হয়ে গেছে। এখন এটা আলুটা হচ্ছে মুরগির মাংসের মধ্যে দেওয়া হবে, তো তার জন্য আলুটাকে আগে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার জন্য নুন হলুদ দিয়ে মাখিয়ে এখন আলুটাকে ভেজে নেওয়া হবে। আলুটা কড়াইয়ে তুলে দেওয়া হলো। আমার মায়ের আলু ভাজি প্রায় শেষের দিকে, তো এখন আলু ভাজি শেষ হয়ে গেছে। এখন মাংসের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা দেওয়া হলো কড়াইয়ে। একটা ছোট্ট মানুষ যে এত সুন্দর রান্না করতে পারে আমি নিজে না দেখলে বুঝতাম না। খুব ছোট কিন্তু। এই যে দেখেন আমার মা কিন্তু খুব ছোট রান্না করতেছে। প্রিয় বন্ধুরা, আপনারা আসলে রান্না দেখে কেমন মজা পাচ্ছেন আমি জানি না, তবে আমি ভীষণ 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 মজা পাচ্ছি। খুব ভালো লাগছে আমার যে আমার মা খুব মানে এত সুন্দর রান্না শিখছে। একটা ছোট্ট মানুষ এত সুন্দর রান্না। তো ওর আজকে একটু বেশি পরিশ্রম হয়ে গেছে যে অনেকগুলা রেসিপি করলো, তো একটু বেশিক্ষণ হয়ে যাচ্ছে, ছোট মানুষ তো কষ্ট হয়ে যাচ্ছিলো আর কি।
তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু কার কেমন লাগলো। আশায় রইলাম আমার মায়ের রান্না কেমন হচ্ছে। আর সবার দাওয়াত রইল, নেক্সটে সবাই কিন্তু আমাদের বাসায় আসবেন আমার মায়ের রান্না খেতে। তো মাংসের মশলা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে আমার ছোট্ট মামনিটা। তো খুব সুন্দর দেখেন প্রিয় বন্ধুরা, মাংসের মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাংসটা তুলে দেওয়া হবে। এই যে এটা মুরগির মাংস, তো এখানে ধুয়ে রাখা আছে, তো এটা এখন মশলার মধ্যে দেওয়া হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি টানবেন না, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আসলে আমার খুব ভালো লাগতেছে, জানি না কার কাছে কেমন লাগবে, তবে আমার কাছে খুব ভালো লাগতেছে। আসলে এত ছোট মানুষ এইভাবে রান্না করতে পারে আমি কখনো দেখি নাই। আর তার রান্না করার জন্য কিন্তু সব কিছুই আলাদা, মানে তার সব কিছু রান্নার যাবতীয় আসবাবপত্র সব কিছু আলাদা, তার কিচেন, তার চুলা, তার সব কিছুই আলাদা। সব কিছুই কিন্তু ছোট ছোট, দেখতেই পাচ্ছেন। তো মাংসটা কষিয়ে নেওয়া হচ্ছে এখন। প্রচণ্ড গরম ছিল, আমার আম্মু বেশ গরমে অস্থির হয়ে যাচ্ছে। তো রান্না তো শেষ করতে হবে, রান্নাটা করছে গরমের মধ্যে কষ্ট করে। তো মাংস প্রায় হয়ে আসছে, আলু দিয়ে দেওয়া হয়েছে। এই যে মাংস প্রায় হওয়ার মধ্যেই। আমার তো দেখেই খেতে ইচ্ছা করছে, মানে আসলে এটা খেতে কেমন হবে জানি না, মানে রান্নাটা দেখেই মনে হচ্ছে এক্ষুনি খাই। তো মাংস রান্না প্রায় শেষের দিকে। তো মাংস রান্না হয়ে গেলে আমরা আমের টকটা রান্না করব। তো এটা হচ্ছে আম কেটে রাখা ছিল। তো এখানে নুন হলুদ দিয়ে আমরা আমটাকে আগে সেদ্ধ করে নিচ্ছি।
আমার আম্মু কিন্তু সুন্দর আচার করতে পারে, মানে আচার বানাইতে পারে, আমের আচার। এর আগে আমি যখন ওখানে ছিলাম না তখন আমার আম্মু সুন্দর আচার করছিল, সেটা আমাকে ভিডিও কল দিয়ে দেখাইছে। তো যাই হোক, আচারটা আজকে আচার না, আজকে আমরা ভাতের সাথে খাবো, এজন্য আমের টক বানাচ্ছি। তো আমটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। তো আমরা আচারটা করব কিন্তু গুড় দিয়ে, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। এটা এখানে গুড় কাটা আছে, তো গুড়টা আম সেদ্ধ হয়ে আসছে, গুড়টা ঢেলে দিল। তো আমরা রান্না করতে কিন্তু বিকেলে শুরু, মানে রান্না শুরু করছি কিন্তু বিকেলে, কিন্তু রান্না করতে করতে একটু সন্ধ্যা হয়ে গেছে। তো আমের টকটা প্রায় হয়ে আসছে, এজন্য ভাতের চাউলটা ধুয়ে নেওয়া হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি একটু লং, তো আপনারা প্লিজ টানবেন না কেউ, পুরো ভিডিওটি দেখবেন। এখন আম হয়ে গেছে, এখন আমের টকটি হয়ে গেছে, এখন এটা তেল দিতে হবে। তো তেল দেওয়ার জন্য প্রথমে রসুন কুচি তেলের উপরে দিয়ে দেওয়া হলো, তারপরে দেওয়া হবে শুকনা মরিচ, গোটা শুকনা মরিচ ছিঁড়ে, তারপরে দেওয়া হবে সরষা, তারপরে দেওয়া হবে তেজপাত। তো আমার ছোট্ট মামনির রান্না প্রায় শেষের দিকে, এই যে আমের টকটাও হয়ে গেছে। উফ কি স্বাদ! তো সবশেষে এখন আমরা ভাত দিয়ে দিছি চুলায়, তো ভাত হচ্ছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু সন্ধ্যা, তো অন্ধকার অন্ধকার, ভাতটা প্রায় হয়ে আসতেছে। ভাত হয়ে গেলেই কিন্তু খাওয়া দাওয়া শুরু। প্লিজ এ সময় কেউ যাবেন না কিন্তু। তো ভাত প্রায় শেষের দিকে হয়ে আসছে। আমার মামনির কিচেন রুম এবং আমার মামনির রান্না সবার কাছে কেমন লাগছে অবশ্যই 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 সবাই কমেন্টে জানাবেন। ভাত হয়ে গেছে, এখন ভাতটাকে নামিয়ে নেওয়া হবে।
তো রান্না শেষ, খাওয়া শুরু। তো খাওয়ারও রেডি, যেহেতু খুদে ভাত যাকে বলে কি ছোট্ট মানুষের খাওয়া দাওয়া, তো সেজন্যে ওরা প্লেটে না খেয়ে কলা পাতায় খাবে। তো তার জন্য ওরা বসেও পড়ছে সবাই, আমার মামনিরা এবং এটা হচ্ছে আমার বাবা। তো বসে পড়ছে খাইতে। শাক ভাজি, পটল ভাজি, মুরগির মাংস এবং আমের টক। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমার মামনির আরও আরও ভিডিও পেতে। তো আজকের ভিডিও প্রায় শেষের পথে, খাওয়া দাওয়া শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর অবশ্যই খাওয়া শেষ করে সবাই যাবেন। তো খাওয়াও প্রায় শেষের দিকে। এই তো আমার বাবা খাচ্ছে, আর বাবা সুন্দর করে খাচ্ছে। তো শেষ পাতে আমের টকটা নিয়েই সবাই যাবে না? ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমের টকটা না খেয়ে কিন্তু কেউ যাবেন না।